এই অসাধারণ সুন্দর জায়গাটা কিন্তু এখন ঠিক সেই অসাধারণ সুন্দর নাই, তবে দুপুরবেলা তো ঠিক বিকেলের যে আবহাওয়াটা দেখতে সুন্দর লাগে, বাতাস থাকে, পানি থাকে, এটা এখন সবটাই অনুপস্থিত। তো আমরা লোকেশনটা এখন দেখতে আসলাম, সময়ের কালে আসতে পারি নাই, তারপরও বেশ ভালোই লাগছে।
পানি কমে গেছে না, এখনো অনেক সুন্দর, রোদ বেশি।
হুম, ওদিকটা দেখো, আরো ওদিক দিয়ে আরো ওদিকে যাওয়ার রাস্তা আছে।
হুম, আসো আমরা হোটেলটা দেখে আসি।
দুদিকের ইটের সলিং এর রাস্তা, বাট মাঝখানে একটা সুন্দর ব্রিজ করা হয়েছে। এটা কি, হুম, কিন্তু ব্রিজ অনুযায়ী যদি রাস্তাটা করতো তাহলে আরো সুন্দর হতো আর কি।
না, রাস্তাগুলো সুন্দর, ইটের রাস্তা। পানি যখন রাস্তা সমান সমান হয় তখন দেখতে অনেক ভালো লাগে।
হুম, তখন ওই তখনই আমি ভিডিওগুলো দেখেছিলাম অন্যান্য ব্লগারদের।
হুম, সামনের বছর আবার আসবো, পানি যখন বাড়বে। আসো ওই হোটেলটায় যাই। অনেক সুন্দর একটা জায়গায় আসছিলাম, কিন্তু নৌকায় ঘুরতে পারতেছি না।
তারপরও তারপরও তোমার অনুভূতি কেমন লাগলো বলো?
আমার তো পানি সব সময় ভালো লাগে, পানির মধ্যে ভালো লাগাটাই আমার কাজ করে।
কিন্তু গরমটা রয়ে গেছে, গরমটা এখনো লাগছে। এই পর্যন্ত পানি থাকে। আমার তো এখন পানিতে গোসল করতে ইচ্ছে করছে।
নামো নামো,
বিল বিলাই দেশি মাছের হোটেল।
বিল বিলাই বেলাই বেলাই,
বিল বিলাই।
সকল প্রকার ছোট মাছ, বড় মাছ, মাংস, শাকসবজি ইত্যাদি ঘরোয়া খাবার। চলো দেখি
এই যে একটা সুন্দর হোটেল, ভাসমান হোটেল এগুলো।
পানিতে। এই হোটেলগুলো পানির মধ্যে ভাসমান থাকে, এখন পানি নিচে নেমে গেছে।
এর নিচে যখন পানি থাকবে তখন আরো বেশি ভালো লাগে। অনেক
ঠিক আছে, এই মানে আমি মনে করি
অনেক টেস্ট, অনেক মজা।
তারপর হারাম বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু ওই
রিভিউ দাও।
বাসায় মা রান্না করে রাখছে, ওই খাবার রাইখা এখন এইখানে খাইতেছি দেশি মাছ।
ছাগলের তো ছাগল, ওই তো ছাগল, ঠিক আছে, ওই ছাগল বুঝেই না।
অনেক মজার খাবার, সাথে আলু ভর্তা, মরিচ ভর্তা,
এই যে দেশি মাছ, রান্নার রান্নার চেহারাটা দেখলেও বেশ ভালো লাগে।
এটাও বুঝতে চাইতেছে না, মানে এত পরিমাণে বোঝানোর চেষ্টা করতেছি,
অনেক মজা।
ওই যে দূরের বিল, ওই যে আমাদের ভাগিনা মুন,
ঠিক আছে। সব সময় যে সবার লগে ফাইন সমান করে ফেলছি, একটা জিনিস দেখো যে ধরো মানুষ, আমি চার পাঁচ বছর একটা মানুষের লগে চলতেছি, আমার বন্ধু, এরকম কোনো কিছু ভিতরে হয় না, আমরা অল টাইম যখন যাই করি।
আমরা খাচ্ছি। মরিচ ভর্তাটাও যে অসাধারণ লাগতেছে, যদিও আমি খাই না, কিন্তু এখানে আমি লোভ সামলাতে পারলাম না।
আপনি তো বাসায় পাক করেন, এইভাবে পরিষ্কার করলে মানে মাছটা
মাছের
হুম হুম।
এই যে শিং এবং বাইন মাছ একসাথে করে পরিষ্কার করা হয়েছে, এটা এখন আবার রান্না করা হবে।
অন্য এইভাবে পরিষ্কার করে সব মাছগুলা এই এনেই পরিষ্কার করে, এনেই কাটে, এনেই পরিষ্কার করে,
হ্যাঁ, এখানেই ধরে,
আপনারা থাকেন কোথায়?
এনেই থাকি।
এখানেই কাটে, এখানেই পরিষ্কার করে।
এটাই বাসা?
বাসা আমার ওই যে কাপড় দেখছেন, এনে বাসা, কিন্তু এনে আবার ঘর করে নিছি তো, এনে
হুম, এই যে ভাই এই হোটেলটার মালিক।
মানে থাক।
তো ওই যে অনেক মাল সামান আছে, হয়তো চোরে নিবো, কারণ সব তো ফাঁকা দোকান তো বন্ধ করা যায় না।
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ,
লেগে আমার ওয়াইফ আর আমি এনেই থাকি, ছেলেরা বাইরে থাকে, আমরা আবার সকালে যাই আইয়ে মাল সামান আনি।
তো এরকমই আমরা তাজা মাছ একটা খেলাম, এখন উনি এগুলো আবার রান্না করবে।
আমি এখনো খাইতেছি, আমার খাওয়া শেষ হয় নাই।
হুম, আমাদের খাবার শেষ, তার খাবার এখনো শেষ হয়নি। এই বিল থেকেই মাছ ধরে, এই বিল থেকেই উঠায়, এখানেই কাটে, এখানেই ধোয়, এখানেই রান্না হয়।
অনেকটা টাঙ্গুয়ার হাওরের মতো।
হ্যাঁ, আমরা টাঙ্গুয়ার হাওরের মাছ খেলাম, এখন এসে খাদ্যা বিলের মাছ খেলাম।
হুম।
মাছটা ভাই খাওয়ান।